আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন সকালে ঘুম ভাঙার পর আমাদের হাতটা কীভাবে নিজে থেকেই টুথব্রাশের দিকে চলে যায়? বা ধরুন, দিনের শেষে ক্লান্ত শরীরে কীভাবে মোবাইলটা হাতে উঠে আসে? এই যে ছোট ছোট কাজগুলো, এগুলো নিয়ে আমরা কিন্তু ভাবি না, কারণ এগুলোকে চালায় এক অদৃশ্য শক্তি। চলুন, আজ আমরা সেই শক্তির রহস্যটা একটু বোঝার চেষ্টা করি। এই যে আমাদের প্রতিদিনের রুটিন, সকালে উঠে ব্রাশ করা, চা বানানো বা আনমনে মোবাইল স্ক্রল করা, এগুলো কি সত্যিই আমাদের সচেতন সিদ্ধান্ত, নাকি আমাদের জীবনটা একটা অটো পাইলট মোডে চলছে? এর পেছনে চালিকা শক্তিটা আসলে কি? এই শক্তিটাই কিন্তু ঠিক করে দেয় আমরা কারা। এটাই কাউকে সাফল্যের চূড়ায় পৌঁছে দেয়, আবার কাউকে ঠেলে দেয় ব্যর্থতার অন্ধকারে। এই নীরব কিন্তু প্রচণ্ড শক্তিশালী চালিকা শক্তিটা হল আমাদের অভ্যাস বা Habit. আমাদের এই পুরো যাত্রায় গাইড করবে Charles Duhigg-এর অসাধারণ বই The Power of Habit. আর এই গভীর আলোচনাটি আপনাদের কাছে নিয়ে আসা BCI Life Skills Academy-র একটি ছোট্ট প্রচেষ্টা, কারণ জীবনকে বদলে দেওয়ার প্রথম ধাপই হল নিজের আচরণকে বোঝা। চলুন এবার একটু গভীরে যাওয়া যাক। বইটার সবচেয়ে অবাক করা আইডিয়াটা কি জানেন? আমাদের জীবনের প্রায় 40% সিদ্ধান্তই আসলে কোনো সিদ্ধান্ত নয়। এগুলো আমাদের ব্রেইন দ্বারা চালিত একটা অটো পাইলট সিস্টেম। CharlesDuhigg অভ্যাসকে খুব সহজ কিন্তু দারুণ একটা সংজ্ঞায় বেঁধেছেন। উনি বলছেন, অভ্যাস হলো এমন একটা সিদ্ধান্ত যা আমরা একবার জেনে বুঝে নিই এবং তারপর আমাদের ব্রেন সেটিকে অটোমেটিক করে ফেলে। কেন করে? কারণ আমাদের ব্রেন শক্তি বাঁচাতে ভালোবাসে। প্রত্যেকটা ছোট কাজে শক্তি খরচ না করে ও একটা শর্টকাট তৈরি করে নেয়, আর এটাই হলো অভ্যাস। মানে ব্যাপারটা কি দাঁড়ালো, যে কাজটা একসময় ছিল আমাদের সচেতন পছন্দ, সেটাই সময়ের সাথে সাথে আমাদের অবচেতন মনের চালক হয়ে ওঠে। যেমন ধরুন, অফিস থেকে ফিরে টিভি দেখতে দেখতে চিপস খাওয়া। শুরুতে হয়তো এটা ছিল ক্লান্তি দূর করার একটা উপায়, কিন্তু ধীরে ধীরে ব্রেন শিখে যায় যে অফিস থেকে ফেরা মানেই চিপস খেয়ে আরাম করা। এখানে খিদেটা কিন্তু আসল কারণ নয়, আসল কারণ হলো আরামের আকাঙ্ক্ষা, যা একটা শক্তিশালী অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু এই অভ্যাসগুলো ঠিক কীভাবে তৈরি হয়? এর পেছনে কি কোনো নির্দিষ্ট ফর্মুলা আছে? CharlesDuhigg বলছেন হ্যাঁ, আছে। আর উনি এর নাম দিয়েছেন the habit loop, মানে অভ্যাসের গোপন ব্লুপ্রিন্ট। এই লুপটা না একটা চক্রের মতো কাজ করে, যার তিনটে অংশ আছে। ভাবুন, আপনার মোবাইলে একটা নোটিফিকেশন এলো, এটাই হলো Cue বা ট্রিগার। সাথে সাথে আপনি ফোনটা হাতে তুলে স্ক্রোল করতে শুরু করলেন, এটা হলো রুটিন। আর এর ফলে আপনি যে সাময়িক আনন্দ বা উদ্বেগ থেকে মুক্তি পেলেন, সেটাই হলো রিওয়ার্ড বা পুরস্কার। এই Cue, Routine, রিওয়ার্ডের চক্রটা যতবার ঘোরে, অভ্যাসটা ততই শক্তিশালী হতে থাকে। তাহলে প্রশ্নটা হলো, আমরা কি এই চক্রের কাছে বন্দী? আমরা কি আমাদের খারাপ অভ্যাসগুলো বদলাতে পারি না?
এখানেই কিন্তু বইটার সবচেয়ে বড় আশার কথা, সবচেয়ে শক্তিশালী আইডিয়াটা লুকিয়ে আছে। ডুহি বলছেন, দেখুন, আমাদের ব্রেইনে তৈরি হওয়া অভ্যাসগুলো অনেকটা মাঠের মধ্যে তৈরি হওয়া রাস্তার মতো। একবার তৈরি হয়ে গেলে সেই রাস্তাটা পুরোপুরি মুছে ফেলা প্রায় অসম্ভব। কিন্তু আমরা একটা কাজ করতে পারি। আমরা চাইলে সেই পুরনো রাস্তার পাশেই একটা নতুন, ভালো রাস্তা তৈরি করতে পারি। মানে অভ্যাসকে মুছে ফেলা নয়, একে একটা নতুন অভ্যাস দিয়ে বদলে ফেলাই হল আসল কৌশল। আর এর ফর্মুলাটা কিন্তু অবাক করার মতো সহজ। ট্রিগার বা Cue এবং পুরস্কার বা রিওয়ার্ডকে একই রাখুন, শুধু মাঝখানের রুটিনটাকে বদলে দিন। যেমন ধরুন, আপনার মানসিক চাপ হল ট্রিগার, আর আপনার ব্রেন চায় স্বস্তি, রিওয়ার্ড। এতদিন আপনি হয়তো ধূমপান করে সে স্বস্তি পেতেন। এখন থেকে ধূমপানের বদলে 5 মিনিট হেঁটে আসুন বা কোনো পছন্দের গান শুনুন। আপনার ব্রেন সে একই স্বস্তি পাবে, কিন্তু একটা স্বাস্থ্যকর উপায়ে। আর খারাপ অভ্যাসটা নিজে থেকেই দুর্বল হয়ে পড়বে। কিন্তু এই অভ্যাস বদলানোর জন্য তো ইচ্ছাশক্তি বা উইল পাওয়ার দরকার, তাই না? আমরা অনেকেই ভাবি কারো ইচ্ছাশক্তি বেশি, কারো কম, কিন্তু লেখক এখানেও আমাদের একটা নতুন দিক দেখাচ্ছেন। ডুহিগের মতে উইল পাওয়ার কোনো ম্যাজিক্যাল পাওয়ার নয় যেটা কেউ জন্ম থেকেই পায়। এটা আসলে একটা মাসলের মতো। আপনি যত এর চর্চা করবেন, এটা তত শক্তিশালী হবে। আর এই চর্চাটাই হলো অভ্যাস। প্রতিদিন ছোট ছোট বিষয়ে ইচ্ছাশক্তি প্রয়োগ করতে করতে বড় চ্যালেঞ্জের জন্যেও এই পেশি তৈরি হয়ে যায়। ভাবুন তো একজন ছাত্রের কথা, যে প্রতিদিন সন্ধ্যায় ঠিক 1 ঘন্টা পড়তে বসে। সে হয়তো ক্লাসের সবচেয়ে ট্যালেন্টেড ছাত্র নয়, কিন্তু দিনের পর দিন ধরে এই ডিসিপ্লিনের অভ্যাসটাই তাকে এমন জায়গায় পৌঁছে দেবে যা শুধু ট্যালেন্ট দিয়ে অর্জন করা প্রায় অসম্ভব। কারণ দীর্ঘমেয়াদী সাফল্যের দৌড়ে ট্যালেন্টকে সহজেই হারিয়ে দেয় সঠিক অভ্যাস। বইটার একটা অসাধারণ কথা হল, ছোট ছোট অভ্যাস যখন ধারাবাহিকভাবে পালন করা হয়, তখন তা অসাধারণ ফলাফল তৈরি করে। পড়াশোনা হোক বা জীবনের অন্য কোনো লক্ষ্য, এই কথাটা কিন্তু সব ক্ষেত্রেই সত্যি। আর এই আইডিয়াটার সবচেয়ে বড় অ্যাপ্লিকেশন কোথায় জানেন? আমাদের শিক্ষা জীবন আর ভবিষ্যতের ক্যারিয়ারে। কারণ আমাদের ভবিষ্যৎটা একদিনে তৈরি হয় না, এটা তৈরি হয় আমাদের প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের যোগফলে। দশম শ্রেণীর বোর্ড পরীক্ষা হোক বা পিএইচডির গবেষণা, সাফল্যের এই লম্বা জার্নির প্রত্যেকটা ধাপেই সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী হল সঠিক অভ্যাস। ভালো রেজাল্ট করা বা জ্ঞান অর্জন করা কোনো আকস্মিক ঘটনা নয়, এটা ডিসিপ্লিন আর সঠিক স্ট্র্যাটেজির ফল।
আর এই সঠিক অভ্যাস আর স্ট্র্যাটেজি গড়ে তোলার জার্নিতে যারা একজন পথপ্রদর্শক চান, তাদের জন্যই BCILifeSkillsAcademy গত ২০ বছরেরও বেশি সময় ধরে কাজ করে আসছে। এটা শুধু একটা প্রতিষ্ঠান নয়, এটা এমন একটি ব্যবস্থা যা প্রত্যেক ছাত্রছাত্রীর পাশে থেকে তাদের সাফল্যের পথ তৈরিতে সাহায্য করে। ভর্তি সংক্রান্ত তথ্য বা একাডেমিক উন্নতির জন্য গাইডেন্স চাইলে তার সব ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে সংক্ষেপে আজ আমরা জীবনকে দেখার চারটি শক্তিশালী চাবি হাতে পেলাম। আমরা জানলাম অভ্যাস কীভাবে তৈরি হয়, Habit লুপের গোপন সূত্রটা কি, কীভাবে একটা খারাপ অভ্যাসকে ভালো অভ্যাস দিয়ে বদলে ফেলা যায়, আর কীভাবে ইচ্ছাশক্তিকেও একটা অভ্যাসে পরিণত করা যায়। আর সবশেষে বইটার মূল মেসেজটা আমাদের মনে রাখতে হবে। মানুষ তার ভবিষ্যৎ একদিনে তৈরি করে না, বরং প্রতিদিন তার ছোট ছোট অভ্যাসের মাধ্যমে একটু একটু করে তৈরি করে। এই আলোচনাটি যদি আপনার ভাবনার জগতে একটুও নতুন আলো ফেলে, তাহলেই আমাদের এই চেষ্টা সফল। আপনার মতামত জানান আর আমাদের বলুন, আজ থেকে আপনি নিজের কোন অভ্যাসটি বদলানোর কথা ভাবছেন। জীবনকে নতুনভাবে আবিষ্কারের এই যাত্রায় আমাদের সাথেই থাকুন।